ওনারটা হয়ে গেল, এরপর আমার পালা।
আর এইবারে দেখছি একটু ব্যথা হয়ে গেছে, যাই হোক বরফ দিলে ঠিক হয়ে যাবে। আর এরপর একটুখানি মলম লাগিয়ে নেব।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আগের তো একটা injection হয়েছিল, আর সেকেন্ড ডোজটা বাকি রয়েছে, সেটা আজকে হবে। আর সেটা আমি তো এখন বাপের বাড়িতেই আছি, তো এইবার একটু বাপের বাড়ি থেকেই নিতে যাব। তো কোথায় নিতে যাচ্ছি সেটা আপনাদের দেখাবো, তো ভিডিও দেখতে থাকুন।
আর এই injection নিতে গেলে প্রথমেই যেটা নিতে হবে সেটা হচ্ছে এই কার্ডটা, অর্থাৎ দেখে বুঝতেই পারছেন এটা কি কার্ড, হেলথ সেন্টার থেকে করে দিয়েছিল। আর আমি রেডি হয়ে গেছি পুরো যাওয়ার জন্য। আর এর মধ্যেই দেখছি আবার আকাশে বৃষ্টি নেমে গেছে, তাই আরও একটু ওয়েট করতে হবে। দেখবেন কীরকম বৃষ্টি হচ্ছে। দেখি কখন বৃষ্টিটা থামে। আর এখন একটু ওয়েট করছি আমাদের পুচকুটাকে নিয়ে, ওর সাথেই তো আমার সময়টা একটু বেশি কেটে যায়। আর এই যে ওকে একটু আদর করে দিচ্ছি, এইভাবে সময়টা কাটাচ্ছি। দেখি বৃষ্টিটা কতক্ষণে থামে। আর বৃষ্টি থেমে গেছে, এবার আমি বেরিয়ে পড়েছি। তো রাস্তার দিকে যাই, তারপরে বাপি নিয়ে যাবে আমাকে, বাপির সাথেই যাব।
রেডি হয়ে প্রায় 1 ঘন্টা মতো বসেছিলাম, তাই মুডটা অফ লাগছে। আর অবশেষে আমি উঠে পড়েছি বাইকে আর যাচ্ছি। এখান থেকে বেশিক্ষণ লাগে না, 5-7 মিনিট লাগে। আর যেতে যেতে একটু ফসলগুলো দেখিয়ে দিই। নদীর ধারে যে বন্যায় ডুবে গিয়েছিল যেসব সবজিগুলো, এখন কি হাল হয়ে আছে। ডুবে গিয়েছিল এই সব সবজিগুলো, এতে কিন্তু আর একটা সবজিও নেই, পুরো খারাপ অবস্থা একেবারে। আর এখনো পর্যন্ত তো বৃষ্টি রোজে রোজ হতেইছে।
হেলথ সেন্টার একেবারে কাছাকাছি চলে এসেছি। এখানে হেলথ সেন্টারটা যেখানে, তার পাশেই আছে হসপিটাল। তো এবার গেটটা দিয়ে ঢুকবো ভেতরে, আর অবশ্যই আপনাদের দেখাবো হসপিটালটাও। এটাই একটা সুবিধা, সেন্টারের সঙ্গে হসপিটালটা থাকলেও অনেক কিছু সুবিধা এখানে পাওয়া যায়। আর অবশেষে চলে এলাম আমার হেলথ সেন্টারে। অনেকটাই ভিড় আছে দেখছি, অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখানে ভেতরে এই যে চেক আপ চলছে, প্রেশার দেখা, ওয়েট আমারটাও হয়ে গেছে। আর এগুলো একে একে প্রেশার দেখা, injection যাদের যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে। আর আমার যেহেতু একটু দেরি হয়ে গেছে আসতে, তাই আমাকে তো এখন একটু বসে থাকতেই হবে। পরপর নাম ডেকে ডেকে চেক আপ হচ্ছে। আর আমি এখানে বাইরে ওয়েট করছি, আমার কত নম্বরে হবে জানি না। injection দেওয়া চলছে, আর এরপরেই আমার পালা পড়বে। এই যে এবার একটা injection দেয়া হবে এখানে দেখুন। ওনারটা হয়ে গেল, এরপর আমার পালা। আমারও চেক আপ বা injection সবই হয়ে গেছে। আর এই যে পিছনটা দেখছেন, এইখানটা হচ্ছে হসপিটালটা। এবার আমি বাড়ি চলে যাচ্ছি, বাইকে উঠে পড়েছি।
প্রেগনেন্সির এই আমার 4 মাস কমপ্লিট হলো, আর এর মধ্যেই আমার দুটো ডোজ কমপ্লিট হলো, অর্থাৎ TT1 TT2 দুটো ডোজ এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এরপরেও যদি আরেকটা injection বাকি থাকে সেটা কবে হবে ওনারা অবশ্যই জানিয়ে দেবেন। আমরা যেহেতু গ্রামে বাস করি, হেলথ সেন্টার থেকে সরকারিভাবে এই সুবিধাগুলো আমরা পাই, তো ইনজেকশনগুলো ফ্রিতেই দিয়েছে। আর শহরে কীরকম হয় আমি জানি না, তো গ্রামে এই ইনজেকশনগুলোকে কিনে নিতে হয় না বা ডক্টরও দেয় না, হেলথ সেন্টার থেকেই দেয়। আর আমি চলে এলাম বাড়ি। এবারে ইনজেকশনটা নেওয়ার পরে দেখছি আমার হাতটা অনেকটাই ব্যথা হয়ে গেছে, ফুলেও গেছে একটুখানি। তো তাই জন্যই আমি এটা এসে আগে বাড়িতে বরফ লাগাচ্ছি।
তো আগের বারে ডোজটা নেওয়ার পরে কিছুই কিন্তু হয়নি, আর এইবারে দেখছি একটু ব্যথা হয়ে গেছে। যাই হোক, বরফ দিলে ঠিক হয়ে যাবে। আর এরপর একটুখানি মলম লাগিয়ে নেব, প্রত্যেকবারে তো সমান হয় না। তো যাই হোক, আমাকে সেন্টার থেকে এই ওষুধগুলো দিয়েছে, হচ্ছে ক্যালসিয়াম অনেকগুলো ট্যাবলেটই দিয়েছে, আর এখানে দিয়েছে এগুলো হচ্ছে আয়রন ট্যাবলেট। তো অবশ্যই এগুলো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরেই খেতে বলেছে। আমি এরপর যখন চেক আপে যাব ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে তারপরেই খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।